মরমিয়া তুমি চলে গেলে দরদি আমার কোথা পাব, কারে আমার এ ব্যথা জানাবো। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আপনাদের সমীপে আমার নিবেদন একটি শোকোচ্ছ্বাস। শোকোচ্ছ্বাসটির শিরোনাম অশ্রু গঙ্গা। হে পরম শ্রদ্ধাভাজন গুণী, ভালো থাকুন পরপারে। অধ্যাপক ডক্টর আ.আ.ম.স. আরেফিন সিদ্দিক, প্রাক্তন অধ্যাপক, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ ডিন এবং সাবেক উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাবি শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক, ঢাবি শিক্ষক সমিতির সাবেক সভাপতি, সাবেক জনসংযোগ কর্মকর্তা বুয়েট, সাবেক সভাপতি বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস, সভাপতি বঙ্গবন্ধু পরিষদ, সভাপতি জাতীয় জাদুঘর ট্রাস্টি বোর্ড। আমাদের বেঁধে মায়াবী ডোরে পবিত্র রমজানের রহমতের মাগফিরাতের অংশে রোজারত অবস্থায় লাইফ সাপোর্টে একাকী চলে যে গেছেন আজ চিরশান্তির নীড়ে। বারডেম হসপিটালের করিডোর কানায় কানায় পূর্ণ অসংখ্য কান্নাকাতর দেশবরেণ্য আপনার ভালোবাসা সিক্ত গুণীজনের ভিড়ে। মীরাপা প্রপা জামাতা ভাই বোন বন্ধু স্বজন অগণিত নিত্য শুভাকাঙ্ক্ষীগণ খুঁজিয়া ফেরে আপনাকে আপনারই অনবদ্য সকল কর্মযজ্ঞতায়। হে গুণী, মরেও আপনি চির অমর হয়ে যে থাকবেন অনন্তকাল আপনার সকল প্রিয়জনের মাঝে। তব প্রজ্ঞা মিশ্রিত সকল অমিয় বাণী সুধা সম করেছি যে পান, আমাদের আপনি দিয়েছেন জীবন চলার পথের কত শত নৈতিকতার শিক্ষা। আপনি ছিলেন আমাদের বটবৃক্ষ সম সব সময়। আপনার পদাঙ্ক অনুসরণে কখনো কখনো আমরা পেয়েছি জয়। আপনার চলা বলা তথা সার্বিক জীবন বিশ্লেষণ আমাদের জন্য পরম দীক্ষা। ধ্রুবতারা সম অনন্য আপনি হে গুণী, আপনি চিরমহিয়ান। আপনি আমাদের আদর্শিক প্রেরণা, কেবল আপনি যে আপনার উপমা। হাল জামানার এ সমাজে মহান মাওলা আপনাকে জান্নাতি নাজাত করুন দান। আমরা আপনার গুণগ্রাহী যত করছি আপনার আত্মিক নাজাত কামনা, আপনার সুকর্ম আর আমাদের দোয়ায় জান্নাতি হবেন আপনি হে গুণী, মহান আল্লাহ মেহেরবান। আমিন যেন এমন হয়। আপনার গুণমুগ্ধ ও স্নেহধন্য গোলাম ফেরদৌস মনির। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম এবং মহান আল্লাহ পাকের দরবারে আমাদের সকলের প্রিয় গুণী স্যার অধ্যাপক ডক্টর আ.আ.ম.স. আরেফিন সিদ্দিক স্যারের জান্নাতি নাজাত ঐকান্তিকভাবে কামনা করছি। সকলের দোয়া কাম্য।